ডাল যখন বাগার দেওয়া হয়, এরকম যখন সাউন্ড হয়, তখন মনে হয় ডালটা যেন মনে হয় অনেক ইয়ামি হবে, মজাদার হবে। ডাল যদি খুব মজা করে রান্না করা হয়, সেই ডাল দিয়েই কিন্তু ভাত রান খাওয়া হয়ে যায়। আর এই শীতকালে গরম ভাতের সাথে গরম ডাল কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আমি দু রকম ডাল দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। এখানে নিলাম মুসুর ডাল হাফ কাপ আর মুগ ডালও হাফ কাপ। দুটো ডাল আমি কিন্তু প্রায় এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। যত ভিজিয়ে রাখবেন তত কিন্তু ডালটা ভালো হয়। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটাকে ভিজিয়ে রাখলাম। প্রায় আধা ঘন্টা পরে দেখেন ডালটা কিন্তু ভিজে ফুলে উঠেছে এবং অনেকটা এটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না, তাই ডালটা ভিজিয়ে রাখার জন্য। এরপর আমি ভালো করে ধুয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ কুচি দিলাম, আর দুটো রসুনের কোয়া এভাবে কুচি করে দিলাম। তারপর এর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ বা এক চা চামচের মতো হবে, আর দিলাম লবণ। এখন এটাকে আমি একদম ভালো করে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে ডালটা বসালে কিন্তু ডালটা অনেক ভালো লাগে আমার কাছে মনে হয়। তা এখন এর সাথে আমি দিয়ে দিব পানি, যে এতটুকু পরিমাণ মানে নর্মাল টেম্পারেচারে যে পানিটা সেটা দিয়ে দিব। ডাল রান্নার যেহেতু কোনো নিয়ম নাই, তবে কিছু কিছু নিয়ম বলতে মানে একটু মজা করে রান্না করার জন্য একটু কিন্তু নিয়ম ফলো কিন্তু করলে ডালটা ভালো হয়। তো এখন আমি ডালটা যেহেতু মাখিয়েছি, হাতে ডাল লেগে আছে, সেই মাখানো পানিটা দিলাম, আর সাথে ডাল যতটুকু সিদ্ধ হওয়ার লাগে ততটুকু পরিমাণ আমি দিলাম। তো এখন এটা আমি একদম প্রথমে ঢাকনা ছাড়া কিন্তু বসিয়ে রাখবো প্রায় অনেক যতক্ষণ লাগে সিদ্ধ হতে, আমার প্রায় আধা ঘন্টার উপরে লেগেছে। আর হচ্ছে গিয়ে এরপরে আর একটু কমিয়ে বসিয়ে রেখেছিলাম। টোটালি আমি এখানে চল্লিশ মিনিটের মতো ডালটা কিন্তু রান্না করেছি। তারপর এরকম ডাল ঘুটনি দিয়ে আমি এটা ভালো করে স্ম্যাশ করে নিব। ডাল ঘুটনি দিয়ে স্ম্যাশ করলে ভালো হয়। তারপর ডালটা সিদ্ধ হওয়ার পরে এখানে একটা বড় টমেটো আমি দিয়ে দিলাম। এই টমেটোটা দেওয়ার কারণেই কিন্তু স্বাদটা ভালো হয়। এই জন্য প্রথমে আমি টমেটো দিলাম না, কারণ অনেক সময় ডাল সিদ্ধ হয় না প্রথমে টমেটো দিলে। তো আমি এটা রেখে দিলাম। আর এদিকে বাগারের জন্য তেল একটু বেশি দিলাম, হাফ কাপ চেয়ে একটু কম পরিমাণ তেল দিলাম। আর দিলাম তিনটা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। হ্যাঁ, সবগুলো একটু পরিমাণ মতো বেশি দিতে হবে, আর অন্য কিছু লাগবে না। এটা যখন একটু লাল লাল করে হবে তখন আরেক জায়গায় আমি এই যে ডালটা বসিয়ে রেখেছিলাম সেই জায়গায় আমি এই বাগারটা দিয়ে দিলাম। এই গরম ডালের সাথে কিন্তু এই গরমভাবে এই বাগারটা দিতে হবে, তাহলে ডালের যে বাগারের গন্ধটা সেটা অনেকক্ষণ থাকে। এই প্রসেসটা একবার করে দেখবেন, আসলে ডালটা অনেক টেস্টি হয়। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ, এটা ইচ্ছা মতো, বাচ্চারা অনেক সময় খেলে কাঁচামরিচ অনেকে দিতে চায় না, তবে দিলে ভালো লাগে। তারপর লাস্টে দিলাম ধনে পাতা। এটা অসম্ভব টেস্টি হয়, মানে এইটা দিয়েই কিন্তু আপনারা পুরো ভাতটা খাবেন। আর হচ্ছে ঘন রাখা বা এটা নিজেদের ইচ্ছে মতো নেবেন। আমি একদম পাতলাও করিনি, ঘনও করিনি।
হয়ে গেল মজাদার একটা ডাল রান্না। এই প্রসেসে যদি ডাল রান্না করেন তাহলে বাসার সবাই কিন্তু সেদিন সেই ডাল দিয়েই কিন্তু পুরো ভাতটা খাবে। আশা করি ভালো লেগেছে আমার রেসিপিটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও হাজির হব এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।